হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে কথা বলবো 30তম Anniversary ক্যাম্পেইন নিয়ে, যেটা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে কোনামি। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো এটা 30 Anniversary ক্যাম্পেইন নিয়ে কথা বলতে চলেছি। তো 30তম Anniversary ক্যাম্পেইন আমরা কী কী পেতে চলেছি সমস্ত বিষয় এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে বুঝিয়ে দেবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো এখানে মেনলি 30তম Anniversary যে ক্যাম্পেনটা দিচ্ছে, তো সেখানে তোমরা আজকে গেম লগ ইন করার পর পেয়ে যাবে হচ্ছে লিওনেল মেসি, এছাড়াও লামিন ইয়ামালের একটা হাইলাইটেড কার্ড, ঠিক আছে? সেটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়ে গেছো, ওই দুটো কার্ড কিন্তু তোমরা পেয়ে যাবে লগ ইন করার পরেই। তারপরে তোমাদের আজকে গেম লগ ইন করার পর তোমরা দেখতে পাবে একটা ইপিক বক্স এসেছে, যেটা হচ্ছে লেজেন্ড SM special বলে একটা ইপিক বক্স এসেছে, যেখানে তোমরা অনেকগুলো ইপিক প্লেয়ার পেয়ে যাবে। 15খানা, এখানে বলেছে যে অফিসিয়ালি জানিয়েছে যে 15খানা স্পেশাল ইপিক থাকবে ওই বক্সে, ঠিক আছে? তো ওইখানে তোমরা ক্যাম্পেইন অবজেক্টিভ পেয়ে যাবে। ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে তোমরা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে সিলেকশন কন্ট্যাক্ট টোকেন, সেই ইপিক বক্সটা যেটার কথা আমি বলছি, লেজেন্ড অ্যাসেম্বল স্পেশাল যেই ইপিক বক্সটা দিয়েছে সেখান থেকে তোমরা একটা সিলেকশন কন্ট্যাক্ট টোকেন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও এর আগে যে আমাদের 30তম Anniversary যে বিগ টাইম বক্সটা দিয়েছিলো, সেইখানে আরও 7খানা চান্স ডিল কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কোনামি অফিসিয়ালি জানিয়েছে, যে দেখতে পাচ্ছ big time 13 anniversary chance deal 7টা, ঠিক আছে? এছাড়াও এখানে তোমরা ক্যাম্পেইন অবজেক্টিভ থেকে 100 কয়েন পেয়ে যাবে। এছাড়াও 1,20,000 ট্রেনিং এক্সপি পাবে। এছাড়াও 2,10,000 জিপি পেয়ে যাবে। এছাড়াও তোমরা স্পেশাল চ্যালেঞ্জমেন্ট পাচ্ছ এখানে, গোল্ডেন গোল, এছাড়া ফ্লেক্সিবেল, এই সমস্ত পাচ্ছ। এছাড়াও তোমরা ডেলি গেমসে যেরকম পেনাল্টি মারো 50% করে এগোয়, সেইভাবেই এগোবে এই ক্যাম্পেনের দ্বারা। স্পেশাল ট্যুর ইভেন্ট থাকছে লং জার্নি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে হচ্ছে 50 ফুটবল কয়েন, অর্থাৎ এই ক্যাম্পেন থেকে টোটালি তোমরা পেয়ে যাবে হচ্ছে 150 এই ফুটবল কয়েন। তাছাড়া তো তোমাদের আমি জানালামই একটা নতুন ইপিক বক্স আসছে, যেখানে নাম থাকবে হচ্ছে লেজেন্ড SM special বলে, যেখানে 15খানা স্পেশাল ইপিক থাকবে, বারবার জানাচ্ছি, ঠিক আছে? সেটা 15খানার নাম আপাতত বলা যায়নি, খুব সম্ভবত এই বক্সটা হতে পারে। পেলে, ক্রুইফ, এছাড়াও পুস্কাসের যেই এই বক্সটা দিয়েছে এটাও অফিসিয়ালি কিন্তু জানিয়েছে, ঠিক আছে? এটাই খুব সম্ভবত সেই বক্সটা হতে চলেছে। তো তোমরা কতটা এক্সাইটেড এই 30তম Anniversary ক্যাম্পেইন নিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই ক্যাম্পেইনটা চলবে হচ্ছে, এখানে ডেট দিয়েছে 31 তারিখ, অর্থাৎ এই মাসের শেষ দিন অবধি কিন্তু এই ক্যাম্পেইনটা চলবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।